ছি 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 রে ননি ছি।
তো বন্ধুরা
有人，
তো বন্ধুরা সারা বিশ্ব জুড়ে শুধু একটা গানই চলছে,
ছি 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 রে ননি ছি।
ছি রে ছি রে ননি ছি। মানে ফেসবুক খুলছি সেখানেও
ছি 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 রে ননি ছি।
ছি রে ছি রে ননি ছি, তুই ধনকে চিনলি মনকে চিনলি না। ইনস্টাগ্রাম যাচ্ছি সেখানেও একটাই গান,
মনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ছি রে ননি ছি, তুই ধনকে চিনলি মনকে চিনলি না। মানে ইউটিউবে যাচ্ছি সেখানেও একই গান,
ছি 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 রে ননি ছি, তুনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু।
ননি তুই ধনকে চিনলি মনকে চিনলি নাই। এখানে ধন মানে হচ্ছে টাকা পয়সা, ঠিক আছে? তাই উল্টো পুল্টো
有人。
sorry উল্টো পাল্টা ভাবার কিছু নাই, ঠিক আছে?
মনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।